এই জন্য ভাই, আল্লাহকে ছাড়তে নাই, আল্লাহকে ছাড়তে নাই, আল্লাহকে ভুলতে নাই। নিজের মালিককে ভুললে আর মানুষ হয় না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। 2 নম্বর বিষয় হলো রিসালাত। রিসালাত কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানে কি? মানে হলো আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আমাদের জীবনের সমস্ত কর্মকাণ্ড, একেবারে ছোট থেকে ছোট, পেশাব, পায়খানা, অজু, গোসল, আহার, নিদ্রা, হাঁটা চলা, রাত দিন, সকাল দুপুর, ঘর, পরিবার, স্ত্রী, সন্তান, সংসার, বাজার, ব্যবসা, আয়, রোজগার, উপার্জন, আহা, সমস্ত কিছু আমাদেরকে আল্লাহ তাআলা আমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন এবং আমাদেরকে বলেছেন, আমার এই বন্ধুকে তোমরা অনুসরণ করো, তোমাদের জীবনের প্রত্যেকটা বিষয়ে নিশ্চিত তোমরা আমার মহব্বত পাইবা, আমার জান্নাত পাইয়া যাবে। এই জন্য আমরা মুসলমান হিসাবে জান্নাতে যাওয়ার দ্বিতীয় আর কোনো অপশন নাই। বিশ্বাস করেন, আপনারা নিজেদেরকে বুদ্ধিমান ভাববেন। আপনারে কেউ হয়তো বলছে যে আপনি মসজিদে টাকা 10,000 দেন, আপনি বেহেশতি। না, এটা একটা নেক আমল। আপনি নামাজ পড়ছেন, এটা একটা নেক আমল। রোজা রাখছেন, এটা একটা নেক আমল। কিন্তু একজন মুসলমান জান্নাতি হইতে হইলে তাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণ অনুসরণ জীবনের সব ব্যাপারে, সব ব্যাপারে, সব ব্যাপারে করতে হবে।